তারা পোকাই হয়ে গেছে এখন।
তেলাপোকা হয়ে গেছে? কিভাবে তেলাপোকা হয়েছে? তেলাপোকা কামড় দিছে তোমাকে? এখন কি তাহলে কি করবে তুমি?
কামড় দিব।
কাকে কামড় দিবে?
তোমাকে।
আমাকে? কেন কামড় দিলে কি হবে?
তারা তুমি তাকে তেলাপোকা হয়ে যাবে।
আমিও তেলাপোকা হয়ে যাব? গুঁতো লাগবে তো, ওখানে এমন করছো কেন? সোজা হয়ে দাঁড়াও বাবা। না কামড় দেয় না, সোজা হয়ে দাঁড়াও বাবা, সোজা হয়ে দাঁড়াও, গুঁতো লাগবে, আসতে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, তেলাপোকাটা কেমন ছিল?
পয়সা ছিল।
পচা ছিল? সেই তেলাপোকা কামড় দেওয়ার পরে তুমি কি করবে?
গরু হয়ে যাবে।
গরু হয়ে যাবে? তেলাপোকা কামড় দিলে কেউ গরু হয় নাকি?
বুনো গরু হয়ে যাবে।
কেন বুবন কিভাবে গরু হবে? তেলাপোকা তো তোমাকে কামড় দিবে।
সবাই বাই বাই।
এই সবাই বাই বাই কেন?
আর কথা বলবো না, গলা দেবে কেন?
আর কথা বলবে না? গলা দেবে গেল।
দেখ।
আহ।